বাবু, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আজ কোথায় আসছো?
কৌটে।
কেন আসছো বাবা?
আমার আমার বাবার বিচার
তোমার বাবার কোনো স্মৃতি তোমার কাছে মনে আছে? কি আছে বাবা?
আমার বাসায় আসতো, মজা নিয়ে আসতো।
মজা নিয়ে আসতো। তোমাকে কি আদর করতো? তোমার বাবাকে কারা মেরেছে? তুমি কি চাও তোমার বাবার? আইনের সর্বোচ্চ শাস্তি চাও, এটাই? তোমরা কয় ভাই?
দুই ভাই।
তোমার বয়স কত বাবা?
সাড়ে নয়।
আর তোমার ছোট ভাইয়ের বয়স কত? জন্য আসছেন একটু বলবেন।
আমার ছেলেরে যে নির্মমভাবে হত্যা করছে, আসামি যে ধরা পড়ছে, তাদের দেখবার লাগি একটু সালাম দিবার লাগি, ভালো করে একটু সালাম দিতাম তারে, জালিমের বাচ্চারে কিভাবে আমার ছেলেরে হত্যা করছে তারে জিগাইতাম।
তো আপনার কয় ছেলে?
আমার পাঁচ ছেলে।
যে ছেলে বিল্লাল মুন্সি যিনি নিহত হয়েছেন, দুই নম্বর।
দুই নম্বর। দুই নম্বর।
কি জন্য আসলে ঘটনা ঘটেছিল কিছু কি জানেন আপনারা?
এটা কিছুই জানি না। আসলে সারাদিন খেলার মাঠে খেলার মাঠ পরিষ্কার করতে করিয়া আসর তো বাড়িয়া গেছে। আসরে তো এক ঘরে গিয়া চা খাইছে, চা খাইয়া কিছু আমি বাজার লিয়ে আই, বাজার লিয়ে আইতেছি, বাজার লইয়া এক কুয়া যে গেছে, আর আর কোনো খোঁজ নাই।
কখন জানতে পারলেন যে আপনার ছেলে?
সাড়ে নয়টা,
রাত্র সাড়ে নটার দিকে। প্রথমে কি জেনেছিলেন?
সাড়ে নয়টার সময় খবর পাইছি যে তারে বাহুবল মারিতেছে, তো না ওকে ফোন দিছে গেছে, আর অন্তরে তারা দরিয়া নিছে।
কারা নিয়েছিল?
ও মইনের ছেলে না,
তারপর আসলে কি ঘটেছিল?
ওই তো নিয়া ঘরের ভিতরে রুমের ভিতরে নিয়া ইচ্ছা মতো ফারাইছে, ছয় সাতটা ফা পিঠে উপর করে ফেলাইয়া সারা ফিটে রাখছে না, জালি করে লিছে, সারা ফিটে সারা ফিটে জালি করে লিছে। ফাঁসি চাই, একদম ফাঁসি ছাড়া আর কোনো মানব না।
বর্তমানে কয়জন অভিযুক্ত আসামিদেরকে ধরা হয়েছে?
তিনজন হইল মূল,
এই তিনজন মূল।
তিনজন মূল।
তো এখন কি চাচ্ছেন?
হয়ে গেছে।
বর্তমানে যে তিনজন আসামি ধরা পড়েছেন তাদের নাম কি বা তাদের পরিচয় কি?
মইনিয়া, মইনিয়া দুই ছেলে, মইনিয়া মইনিয়ার ছেলে, দুই ছেলে।
আপনাদের অভিযুক্ত আসামি কতজন রয়েছে?
আসামি তো দশজন।
বিল্লাল মুন্সির ছোট্ট ভাই, এ বিষয়ে একটু জানতে চাই যে আমরা আজ আপনারা আদালতে আসছেন, আসলে আদালতে আসছেন, আসলে কি জেনেছেন বা সর্বশেষ কি অবস্থা রয়েছে?
পারছি গতকালকে ওরা পলে যাওয়ার পথে বাসের মধ্যে ওরা গ্রেপ্তার হয়েছে। তো ওরা গ্রেপ্তার হওয়ার পরে ওদেরকে আজকে শুনছি যে শাহপরান থানায় আছে বর্তমানে, ওদেরকে এখন কোর্টে নিয়ে আসা হবে। তো আমরা আসছি কোর্টে ওদেরকে একবার দেখার জন্য। আর কোর্টে আমরা আদালতের কাছে চাইবো সর্বোচ্চ শাস্তি ওদের, যেরকম চাইবো আমরা যাতে মঈন গ্রেপ্তার হয়েছে, মঈনের দুই ছেলে গ্রেপ্তার হয়েছে, বাকি যারা গ্রেপ্তারের বাকি আছে ওদেরকেও আইন দ্রুত আইনের প্রশাসনের মাধ্যমে দ্রুত গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করতেছি।
এই মুহূর্তে সিলেট যে শাহপরান যে আসামিদেরকে ডিম সহ ইতিমধ্যে বিলাল হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা দেখতে পারাম দেখতে পারাম যারা আমরা লগে আছেন এই মুহূর্তে কিংবা পরবর্তীতে প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম। আর আমরা আছি আপনার লগে এই মুহূর্তে সিলেট নগরীর দেখতে পারা যে ভাই আসামিদের আমরা দেখতে পারলাম আসলে খুব বেশি যে আসামিদের উত্তেজনা এই মুহূর্তে আমরা আছি, সরাসরি আছি আমরা আপনার লগে। যারা আমরা লগে আছেন প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই যে যুবদল নেতা বিল্লাল মুন্সি হত্যার যে অভিযুক্ত যারা আছেন তাদেরকে কিন্তু আজকে আদালতে তোলা হচ্ছে। দেখার চেষ্টা করছিলাম প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখার চেষ্টা করছি যারা আমাদের সাথে আছেন। আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে অনেকটা হিমশিম খাচ্ছেন। সিলেট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের সম্মুখে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। ইতিমধ্যে দেখতে পারা ইতিমধ্যে প্রিয় দর্শকবৃন্দ দেখতে পারা যে যে আমরা দেখতে পাচ্ছি আসলে জাকির এবং রাসেল সহ যারা রয়েছেন তাদেরকে ডিম নিক্ষেপ করতেছেন। ইতিমধ্যে প্রিয় দর্শকবৃন্দ নিয়ে আসা হয়েছিল। আর এই অবস্থায় আদালতের প্রাঙ্গণে যুবদল নেতৃবৃন্দরা সহ বিভিন্ন নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছিলাম যে তাদের যে টাকা সহ যারা রয়েছেন এখানে তাদের যে বিক্ষিপ্তভাবে তাদের মিছিল এবং তারা সর্বোচ্চ শাস্তি দাবি নিয়ে এবং তারা দেখতে পাচ্ছি তাদের মারধরও চলমান রয়েছে। আসামিদের অভিযুক্ত আসামিদের দেখা মাত্রই প্রিয় দর্শকবৃন্দ উত্তেজিত জনতারা কিন্তু কি পরিমাণ পরিবেশ পরিস্থিতি হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যারাই আমাদের সাথে আছেন এই মুহূর্তে দেশ প্রবাসী প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি রয়েছি আপনাদের সাথে যারাই আমার।
যদি তারপরে তার খবর আছে, আইনের পাক যদি বাড়ি যায় তার খবর আছে। আওয়ামী লীগের ভাই। প্রশাসন দায়ী, প্রশাসন দায়ী, এই জন থেকে বাকি আছে, প্রশাসন দায়ী।